আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও চলে আসছি তাসলিমাস ফ্যাশন থেকে। আজকে লাইভে আমরা অনেক সুন্দর সুন্দর অফার নিয়ে চলে আসছি। ইনশাল্লাহ আপনাদের লাইভটা দেখে খুবই ভালো লাগবে। তো ফার্স্টেই বলে দিচ্ছি, তাসলিমাস ফ্যাশন পেজটা কিন্তু একটা হোলসেল পেজ, যেটা পুরোটা বাংলাদেশেই দেয়া হয়। ইনশাল্লাহ আপনাদের কি বলে ফিডব্যাক ভালোই হবে। তা আমি আমার আজকে ফার্স্ট একটা ড্রেস নিয়ে চলে আসছি, দেখাচ্ছি আপনাদের আস্তে আস্তে।
আমতলা বাজার হারুন হোটেলের সামনে আছেন? হারুন হোটেলের সামনে দাঁড়ান, দেখতে
এই আচ্ছা,
আমার কাছে দাও।
আচ্ছা, যত কাস্টমার আছে
এইটা হচ্ছে আজকে তাসলিমাস ফ্যাশনের ফার্স্ট ড্রেস। আমি প্রথমে আমাদের নেক পার্টটা দেখিয়ে দিচ্ছি।
তো
শেষ করে দেন।
আন্টি, এটা কি জামা?
আরে খাড়া রয়েছে।
হ্যাঁ, কি জামা?
পার্টি আগানুরের।
আচ্ছা, ফার্স্ট ড্রেসটাই হচ্ছে আঘানুরের পার্টি ড্রেস। প্রথমে নেকের পার্টটা দেখিয়ে দিচ্ছি। নেকের পার্টটা কিন্তু রাউন্ড নেক এবং নেকে কিন্তু পুরোটাই স্টোনের কাজ করা। আমি সামনে থেকে দেখিয়ে দিলে হয়তো আপনারা ভালো করে বুঝবেন। পুরোটাই নেকের স্টোনের কাজ করা এবং এই পুরোটা ড্রেসের আপ টু ডাউন পর্যন্ত এখানে স্টোনের কাজ করা আছে। হাতাতে কিন্তু এমব্রয়ডারি কাজ আছে এবং পুরোটা হাতায় এমব্রয়ডারি কাজ। ড্রেসের নিচেও কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে এবং ড্রেসের তোমাদের লেন্থটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সব রেডিমেড ড্রেস, থ্রি পিস, সব রেডিমেড থ্রি পিস। আজকে কিন্তু অফারটা রেডিমেড থ্রি পিসের। হাতায় কিন্তু খুব সুন্দর নিখুঁত কাজ আছে, দেখো। এবং তোমাদের নিচে যে এমব্রয়ডারি কাজ আছে এটাও আমি দেখিয়ে দিচ্ছি,
একটু পাঠাইছি নাহলে খালি
খুব সুন্দর নিখুঁত কাজ। যারা যারা লাইভটা দেখছেন বেশি বেশি করে কমেন্ট করবেন, আপনাদের যেটা প্রয়োজন, যে প্রোডাক্টগুলো প্রয়োজন সেগুলো কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এন্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের নিচে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে। আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি যেন স্পষ্ট বোঝা যায়, এবং সামনে থেকে আমি তোমাদের ডিজাইনটা দেখিয়ে দিয়েছি। এটা ছিল তাসলিমাস ফ্যাশনের লাইভের প্রথম ড্রেস।
এই আগে দিয়ে গেলি না প্রোডাক্টটা, প্রোডাক্টটা বাইর করতে লাগে।
কাস্টমার এসে একজন।
কাস্টমার আছে,
আগে বাইর কর একদিন।
আমি দেখবো না,
এন্ড এইটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের দেখো নিচে কিন্তু সুন্দর এমব্রয়ডারি কাজ আছে দোনোটা সালোয়ারের নিচে। ড্রেসের কালারের সাথে কিন্তু ড্রেসের সালোয়ারের সুন্দর ম্যাচ আছে। দেখো এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আর একটা।
এটা সাইজ হবে, যার যেই সাইজ লাগে নিতে পারবেন, বলেন।
আচ্ছা, এই ড্রেসের কিন্তু সাইজ আছে, যে যার সাইজ প্রয়োজন সেই সাইজ অনুযায়ী অর্ডার করতে পারবেন। এবং এগুলো কিন্তু সব হোলসেল দেওয়া হচ্ছে, এগুলো সব হোলসেল দেওয়া হচ্ছে।
আর এইটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু যথেষ্ট লং, যথেষ্ট লং, দেখো যথেষ্ট লং, এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং ড্রেসে কিন্তু সাইডে দেখো লেজের সুন্দর একটা লেজের কাজ আছে গোল্ডেনের ভেতর, এবং এর পুরোটা ড্রেসটাই, পুরোটা ওড়নাটাই কিন্তু কাজ করা, পুরোটা ওড়নাটাই কাজ করা। এই দেখো, এইটা হচ্ছে আমাদের ফার্স্ট ড্রেসের ফার্স্ট সেট। এগুলোর প্রাইস কত আন্টি?
এখানে ধরে দাঁড়াও, হ্যাঁ এইভাবে দাঁড়াও, স্ক্রিনশট নিবে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1490।
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস কিন্তু মাত্র 1490 টাকা করে, এবং এই ড্রেসটা কিন্তু আঘানুরের পার্টি ড্রেস, যথেষ্ট রিজনেবল প্রাইস দিয়ে কিন্তু তাসলিমাস ফ্যাশন আজকে অফারটা রেখেছে। ইনশাল্লাহ আপনারা ভালো ভালো অফার আজকে পাবেন। এবার আমরা আমাদের সেকেন্ড ড্রেসে চলে যাচ্ছি, আঘানুরের পার্টি ড্রেসের ভিতর। দেখো এই ড্রেসের কিন্তু নেক পার্টটাও রাউন্ড নেকের ভিতর, এবং পুরোটা ড্রেসটাই কিন্তু স্টোন অ্যান্ড এমব্রয়ডারির কাজ আছে। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি যেন তোমরা স্পষ্টভাবে বুঝতে পারো। পুরোটা ড্রেস আপ টু ডাউন পর্যন্ত কিন্তু পুরোটাই ড্রেসে কাজ করা আছে স্টোনের। দেখো স্টোনগুলো এত নিখুঁতভাবে বসানো হয়েছে যেন স্টোনগুলো পড়ছে না, এত যে নাড়াচাড়া দেওয়া হচ্ছে। এবং হাতা দেখো, হাতাটা কিন্তু পুরোটাও এমব্রয়ডারি কাজ, ইভেন দো এখানেও দোনোটা পাশেই। এইটা হচ্ছে নিচেও কিন্তু দেখো সুন্দর একটা লেস দিয়ে ফিনিশিংটা এনেছে, খুব সুন্দর একটা লেসের ফিনিশিং এনেছে দেখো। এবং এটা ব্যাক পার্টে কিন্তু সেম লেস দিয়ে সুন্দরভাবে নিচে এমব্রয়ডারি প্লাস নিচে লেস দিয়ে কাজটা ফিনিশিং এনেছে। এইটা হচ্ছে আমাদের সেকেন্ড ড্রেস, খুবই সুন্দর একটা কালারের ভিতর। সবগুলো কিন্তু আমরা আজকে আগানুরের পার্টি ড্রেস দেখাচ্ছি। এখন আমরা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। এই দেখো সালোয়ার কাপড়টা কিন্তু খুবই সফট এবং খুবই কমফোর্টেবল কাপড়ের ভেতর। পরলে একদম যে আছে না অনেক অনেক সালোয়ার পরলে কিন্তু খুব অস্বস্তি ফিল হয়, এইসব সালোয়ার কিন্তু ওরকম না, খুবই কমফোর্টেবল এক একটা কাপড়। এবং দেখো সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে দোনোটা পাশেই, দুই পাশে এবং দু পায়ের নিচের দিকে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ড্রেস, এবং কালার তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা কালারের ভেতর নিয়ে চলে আসছি। এন্ড এইটা হচ্ছে ড্রেসের ওনাটা, আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এইটা হচ্ছে ওনাটা, দেখতে পাচ্ছ ওনাটা কতটা লং, এবং ওনাটা পুরোটাই এমব্রয়ডারি কাজ করা। আমি তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, ওনাটা পুরোটাই এমব্রয়ডারি কাজ দেখছো। এটা হচ্ছে আরেকটা সেট আঘানুরের।
ভাইয়া কখন আসবেন? আন্টি
ভাইয়া কেন ও ধরে দিবে?
ধরে দিলে ভালো হয়।
আমি তো ধরে দিচ্ছি।
হ্যাঁ না ভাইয়া এই পাশে থাকে। আচ্ছা এটা হচ্ছে আন্টি, এগুলোর প্রাইস কত?
এই 1490।
আচ্ছা এইটার প্রাইসও কিন্তু 1490 টাকা করে, এবং এগুলো কিন্তু প্রত্যেকটার সাইজ আছে, প্রত্যেকটার সাইজ আছে। তো যে যার মতন সাইজ অর্ডার করে নিতে পারবেন, এবং যার যে ড্রেসটা পছন্দ হচ্ছে সেগুলো স্ক্রিনশট মেরে রাখলেই ইনশাআল্লাহ ওনার আপনাদের রেসপন্স করবে। তারপরে তো
তারপর তুমি এখন দেখাইতে পারতেছো না আমার।
ও আচ্ছা এটা, আচ্ছা এখান থেকে আমি নিতে পারবো।
না আমি নেই, আমি দেই তোমাকে একটা একটা করে, কিন্তু ও তো তোমাকে যেভাবে দিচ্ছে আমিও সেভাবেই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. এইটা হচ্ছে আমাদের থার্ড ড্রেস, এবং ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ভিতর স্টোন। দেখো পুরোটা ড্রেসটাই কিন্তু স্টোনের কাজ করা, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এবং এই ড্রেসের নেকটা কিন্তু রাউন্ড নেকের ভিতরে, এটাও কিন্তু স্টোন প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুব নিখুঁতভাবে কাজটা কিন্তু সারা হয়েছে। নিচেও কিন্তু পুরোটা মানে নিচের পার্টটাতে খুব সুন্দর স্টোনের কাজ করা, দেখো তোমরা তো এখানে বুঝতেই পারতেছো। ইভেন দো হাতাতে দেখো, হাতাতেও কিন্তু সুন্দর এমব্রয়ডারি কাজ আছে, খুব সুন্দর একটা ফিনিশিং এনেছে হাতাটা। এবং এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। দেখো ফ্রন্ট পার্টের তোমরা লেন্থটাও তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা লেন্থ। এবং এটার ব্যাক পার্টটা দেখো, ব্যাক পার্টের নিচেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি একটা কাজ রয়েছে, যেটার ফিনিশিংটা খুবই সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের থার্ড ড্রেস আগানুরের। ইনশাল্লাহ আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে তাসলিমাস ফ্যাশন থেকে দেখতে পাবেন। এন্ড এইটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটার সাইডে কিন্তু খুব সুন্দর লেস দিয়ে কাজ এনেছে। এই দেখো আমি তোমাদের লেসটা দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর নিখুঁত করে ড্রেসের ওড়নার ফিনিশিংটা এনেছে, দেখো, এবং কতটা লং। এন্ড এইটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়গুলো কিন্তু প্রত্যেকটাই অনেক সফট, অনেক সফট, এবং তোমরা তোমাদের মতন এগুলোকে কি বলে, তোমরা ফিটিং করে নিতে পারবে, মানে যে যার মতন ফিট হবে। আর এই ড্রেসের সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর এমব্রয়ডারি কাজ। এগুলোর প্রাইস কিন্তু মাত্র 1490 করে, যে যার মতন অর্ডার করে নিতে পারবে। এবং ড্রেস যেগুলো ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইনশাল্লাহ স্ক্রিনশট নিয়ে যদি পেজে নক করেন ইনশাল্লাহ আমাদের যে তাসলিমাস ফ্যাশনের ওনার উনি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এগুলো কিন্তু হচ্ছে মাত্র 1490 টাকা করে, মাত্র এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস অন্য কোনো পেজে পাবেন না, এটার গ্যারান্টি দেওয়া হচ্ছে।
এখন আমরা আরেকটা সুন্দর কালারের ভিতর সুন্দর ডিজাইনের একটা ড্রেস নিয়ে চলে আসছি। দেখো এভরিওয়ান, এই দেখো, এটা হচ্ছে নেকটা হচ্ছে রাউন্ড নেক অ্যান্ড এখানে কিন্তু পুরোটা স্টোন অ্যান্ড এমব্রয়ডারি কাজ রয়েছে। ও আমি কিন্তু মানে বেবি বলা হচ্ছে না, প্রত্যেকটা ড্রেস কিন্তু স্টোনের কাজ। তোমরা ভাবতে পারো যে আচ্ছা এটার ভিতরে কি ইনার আছে কিনা, প্রত্যেকটা কিন্তু কাপড়ের ভিতরে ইনার আছে। তো তোমাদের এটা নিয়ে টেনশন করতে হবে না যায় হায় এই এত ভারী ভারী কাজ ড্রেসটা পরলে হয়তো বা একটু গা জ্বালা যন্ত্রণা করতে পারে বা একটুখানি আনকমফোর্ট ফিল করতে পারো, বাট না, প্রত্যেকটা ড্রেসের ভিতর কিন্তু ইনার আছে, যেটা তোমাদের লাইক ইনারগুলো কিন্তু খুবই সফট একটা ইনার, পরে কিন্তু মানে কোনো পেইন হবে না, আনকমফোর্ট ফিল করবে এমন কোনো ইনার দেওয়া হয় না, খুব সফট কাপড়ের ভিতর ইনারগুলো আছে। এবং এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং দেখো এখানে কত সুন্দর স্টোনের কাজ আছে এবং পুরোটা ড্রেস আপ টু ডাউন পর্যন্ত ফ্রন্ট পার্টে সুন্দর করে এমব্রয়ডারি এবং স্টোনের কাজ আছে। এবার দেখো হাতার পার্টটা, হাতাটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের ভেতর এমব্রয়ডারি কাজের ফিনিশিং লুক নিয়ে আসছে, খুবই সুন্দর। এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই জোস, খুবই জোস। এন্ড এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের নিচেও কিন্তু খুব সুন্দর নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ রয়েছে। এবার আমি তোমাদেরকে সালোয়ার এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ওড়নাটা, দেখো খুব কালারগুলো অনেক সফট কালার, লাইক ওই যে কিছু আছে না লাইট কালার, লাইট কালারের ভিতর খুব সুন্দর একটা কালার হচ্ছে এইটা। এটা পরলে লাইক আমার কাছে লাগে খুব এলিগেন্ট লাগে আমার কাছে আর কি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু যথেষ্ট লং আছে এবং ওড়নাটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, পুরোটা ড্রেসে পুরোটা ওড়নাটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
কি তোর ফুফা কই?
এবং
কেডা?
তোর ফুফারে বিদায় করে দিস না, হ্যাঁ তো রাখার কোনো মানি হয় না।
সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো, দেখেছো? এন্ড এইটা হচ্ছে সালোয়ার,
ইয়ার মালটা আর একটা মাল আছে,
আরে তুই কি করতেছস আমি তো বুঝতাছি না, মালটা দিয়ে পারা না, এটি ক্যান্সেল হইতাছে বড় বড় মাল।
এইটা হচ্ছে সালোয়ার কাপড়। সালোয়ারের নিচে কিন্তু প্রত্যেকটাতেই সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে, তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ
তুই উঠে জান থেকে, ওটা ইম্পর্টেন্ট,
তাহলে আমি কি করবেন?
মানে ইম্পর্টেন্ট কাজ করতেছিস মনে হইতেছে।
প্রত্যেকটাই এমব্রয়ডারি কাজ রয়েছে।
তুই আগে বিদায় কর।
এগুলো কিন্তু মাত্র 1490 টাকা করে,
তাহলে দেন
ও থুই আয়, থুই আয়, ও দেখা একলা একলা।
মাত্র 1490 টাকা করে। তো এত রিজনেবল সুন্দর সুন্দর অফারে কে পারবে, কে কোন পেজ থেকে দিবে আমি তো জানি না, বাট খুব সুন্দর সুন্দর প্রাইস দিয়ে তোমাদের আজকে লাইফটা এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা দেখা, ওরে থুই আয়, তোর চেয়ারের উপরে দিয়ে আয়, আস্তে আস্তে দেখা, একটা শেষ হলে একটা দিস. তুই আগে বিদায় কর, ওরটা ও করুক, একদিন করুক না।
আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেস আগানোরের পার্টি ড্রেস, খুব সুন্দর।
তুই ওটা ইম্পর্টেন্ট একবার মাথার ভিতরে লয়ে লেছিস, তুই এটি বিদায় করে একটা দেখ না তাড়াতাড়ি।
এখন আমরা আরেকটা ড্রেস নিয়ে চলে আসছি, দেখো
দেখি আইরেন লাগে না যেমন লিখে দেন। আর তাইয়ের মালটা কি দিমু কোন?
এই দেখো সুন্দর মেহেদি কালারের ভিতর
তাইয়ের মালটা দিলাম
তাই না, তাই আজকে না, তুই অন্য মাল দে
আরেকটা ড্রেস।
যত শেষ মাল দেওয়া।
দেখো এগুলো কিন্তু আমরা রাউন্ড নেকের ভিতর পেয়ে
তাহলে শেষ দে, বাইর কর, চেকটা বাইর কর,
কল দেন ওখানে, কল দেন।
যাচ্ছি এবং পুরোটা ড্রেস কিন্তু স্টোন এবং এমব্রয়ডারি কাজ আছে।
বাইর কর।
আমি তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখালে হয়তো বা তোমরা স্পষ্টভাবে বুঝতে পারবে।
দেখতে পাচ্ছ? এবং প্রত্যেকটার ভাইয়া এগুলো কি সাইজ আছে?
সাইজ আছে প্রত্যেকটার।
আচ্ছা, আমি যে কয়টা ড্রেস দেখিয়েছি প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ আছে, তো যে যার মতন পছন্দ মতন অর্ডার করতে পারবেন।
সাইজ হলো 40 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেস আমি এখন পর্যন্ত যে কয়টা ড্রেস দেখিয়েছি প্রত্যেকটা হচ্ছে 40 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। তা আচ্ছা, যাই হোক, আমি এখন আবার নিয়ে আসি আমাদের ড্রেসে ফিরে আসি। এইটা হচ্ছে আমাদের ফোর্থ ড্রেস এবং এই ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। পুরোটা ড্রেসে আপ টু ডাউন পর্যন্ত স্টোন অ্যান্ড এমব্রয়ডারির কাজ রয়েছে। পাশাপাশি দেখো ড্রেসের হাতাটা তো কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারির একটা ফিনিশিং লুক নিয়ে আসছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের নিচে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারির একটা কাজও রয়েছে, পাশাপাশি লেস দিয়ে একটা ফিনিশিং এনেছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখেছো? খুব সুন্দর একটা লেসের ফিনিশিং এনেছে। এইটা হচ্ছে ড্রেসের কি বলে, সরি ড্রেসটা। এখন আমি তোমাদের সালোয়ার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা ওড়না কোনটা? পার্পল কালারটা এটাই?
হুম।
আচ্ছা আচ্ছা, এটা রাখো এখানে। আর এইটা হচ্ছে ড্রেসের সালোয়ার কাপড়। কাপড় না আসলে এগুলো তো সব রেডিমেড, মানে রেডিমেড সালোয়ার।
এই যে হারুন হোটেলের সামনে দাঁড়ান,
এবং দেখো সালোয়ারের নিচে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি সুন্দর একটা কাজ আছে, এখান থেকে এ পর্যন্ত দোনোটাতে দোনো পাশেই আছে।
হারুন হোটেলের সামনে দাঁড়ান, হারুন হোটেল ওখানে দাঁড়ান। আচ্ছা আপনি দাঁড়ান, আচ্ছা আপনি দাঁড়ান, আমি আসতেছি।
সো এবং ইভেন দো এই ড্রেস, হ্যাঁ এইটারও কিন্তু সুন্দর একটা সফট কাপড়।
আমরা কাস্টমার আইতেছে, আবার লাইভ লাইভ এটা ইম্পর্টেন্ট না, বেচা কিনিটা ইম্পর্টেন্ট।
আর এইটা হচ্ছে ওড়নাটা। আজকে আমার হেল্পিং হ্যান্ড নেই, আমার একটু কষ্ট হয়ে যাবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এবং ওড়নার মানে ড্রেসের সাথে ড্রেসের ওড়নাটার কালার কম্বিনেশন খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এইটা হচ্ছে ওড়নার পাশে দেখো খুব সুন্দর করে এমব্রয়ডারি একটা ফিনিশিং এনেছে।
ভাই এই নাম্বারে একটু কল দেন, এই নাম্বারে কল দেন, এই নাম্বারে কল দেন।
তো ড্রেসটা দেখতে খুবই এলিগেন্ট লাগছে। এবং ড্রেসটার যে আগানোর, আজকে কিন্তু সবগুলো ড্রেসই আগানোর পার্টি ড্রেস।
একটা কাস্টমার আচ্ছা বন্ধ করে দে আজকে।
এগুলোর প্রাইসও কিন্তু 1490 টাকা করে।
রাফাত ডাক দে, আমি লাইভটা বন্ধ করি।
ইভেন এগুলোর সাইজ আছে 40 থেকে 46 পর্যন্ত সাইজ রয়েছে। সো কোনো টেনশন নেই, যে যার মতন অর্ডার করে নিতে পারবেন।
রাফাত ডাক্তার তোমারে
প্রত্যেকটা ড্রেসই কিন্তু 1490 করে, খুবই রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর এইসব ড্রেস ধরেন যে কোনো জায়গায় যে কোনো মার্কেটে গেলে হাইয়েস্ট মানে মিনিমাম অ্যাটলিস্ট 4000 to 5000 টাকা তো নিবেই। এগুলো মার্কেটের প্রাইসই এমন। আর এইখানে মাত্র 1490 টাকা করে দেয়া হচ্ছে।
লাইভটা আজকে শেষ কর, এই পর্যন্ত শেষ কর।
What a offer!
পিয়াস তোর কি কিছু তো তোমার ফোন দিয়ে দিবাই তো লেখা দে,
হুম। কল দেন ওখানে।
কি করতে হবে?
রাফাতের দিয়ে লেখা।
আমি শেষ করে দেবে।
হ্যাঁ, লাইভ শেষ করে।
হ্যাঁ আজকে শেষ করে দাও, আমাদের একটু ঝামেলা।
আচ্ছা আচ্ছা, আজকে লাইভটা এ পর্যন্তই। আনফরচুনেট পেজে মেবি কোনো প্রবলেম হচ্ছে, ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।